আজকে আপনাদেরকে খুবই সুন্দর আর ইউনিক একটা singara recipe শেয়ার করব, যেটা শুধু দেখতেই না খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা। এটা যদি আপনারা একবার তৈরি করে নেন, বিশ্বাস করেন একটা খেলে কিন্তু মন ভরবে না, এটা এতটাই স্বাদের, এই স্বাদের ভাগ হবে না। বিকেলে হালকা ফুলকা নাস্তা হিসেবে কিন্তু এটার চেয়ে পারফেক্ট আর কিছুই হতে পারে না। চা হোক অথবা যে কোনো আড্ডায় আপনারা এই স্ন্যাক্সটা ইজিলি সার্ভ করতে পারবেন। আর এটার মেকিং প্রসেস যে কতটা ইজি এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আশা করি প্রতিদিনের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রথমে একটা মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা। এখানে চাইলে কিন্তু আটাও ইউজ করা যাবে। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমরা তেল ইউজ করব তিন টেবিল চামচের মতো। এখন এগুলাকে খুব ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে। ঠিক এ পর্যায়ে হলে একটু মুষ্টি করে দেখবেন এগুলো একসাথে জড়ো হয় কিনা, আবার চাপ দিলে গুঁড়ো হয়ে যায় কিনা, তাহলে বুঝবেন পারফেক্ট আছে। এ পর্যায়ে আমি ওয়ান ফোর চা চামচের মতো দিয়ে দিচ্ছি কালো জিরা। এখানে আপনারা চাইলে কিন্তু জিরাটাও ইউজ করতে পারেন। আচ্ছা, এখন নর্মাল তাপমাত্রার যে নর্মাল পানিটা থাকে সেটা দিয়ে আমি একটু একটু করে একটা গোলা তৈরি করে নিব। এই গোলাটা কিন্তু খুবই শক্ত এবড়ো থেবড়ো একটা ডো হবে। এটা কিন্তু মসৃণ হবে না অথবা নরম হবে না অন্যান্য ডোয়ের মতো। আচ্ছা, এটা কিন্তু খুবই অমসৃণ একটা ডো, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। এখন এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ইতিমধ্যে কিন্তু এটা অনেকটাই সফট হয়ে যাবে, এই জন্য প্রথমেই একটু শক্ত করে গোলার চেষ্টা করবেন। আচ্ছা, এখানে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচ রান্নার তেল। এখন এক টেবিল চামচ বাদাম আমি এগুলাকে একটু ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিব। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে, আর দিয়ে দিয়েছি আমি সরিষা এক চা চামচ। আপনারা চাইলে কিন্তু এখানে আস্ত জিরাটা ব্যবহার করতে পারেন, আমার হাতের কাছে অ্যাভেলেবেল ছিল না বলে আমি সরিষা দিয়েছি। আচ্ছা, এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আধা কাপ। এখন ভালো করে এগুলাকে নেড়ে চেড়ে একটু সফট করে নিতে হবে। যখনই দেখবেন পেঁয়াজটা সফট হয়ে গেছে তখন চুলার আঁচটা একেবারেই কমিয়ে দিবেন। এখানে দিয়ে দিবেন আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী, আধা চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আধা চা চামচ দিয়ে দিলাম চাট মশলা, সামান্য পরিমাণ দিয়ে দিলাম ধনে গুঁড়া, আর সামান্য পরিমাণ দিয়ে দিয়েছি গরম মশলা। এখন ভালো করে নেড়েচেড়ে এগুলাকে একটু কষিয়ে নিতে হবে। অবশ্যই চুলার আঁচ কম করে দিয়ে তারপর এগুলাকে কষিয়ে নেবেন, যেহেতু আমরা এখানে পানি ইউজ করি নাই। এখন আমি দুইটা আলু সিদ্ধ করে একটু আধো ভাঙ্গা করে নিয়েছি। খুব বেশি মসৃণ করে ভাঙবেন না, আধো ভাঙ্গা করলে কিন্তু খাওয়ার সময় কামড়ে পড়লে অনেক মজা লাগে। আচ্ছা, কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে বাদামটা দিয়ে দিলাম।
দুই টেবিল চামচ দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের পুরটা একেবারেই রেডি। আর এটা কতটা লোভনীয় এখনই লাগতেছে নিশ্চয়ই খেয়াল করেছেন। এটা যে কতটা মজা এই পুরটা আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আচ্ছা, এটা একটা সাইডে রেখে দিচ্ছি আমি উঠিয়ে। এদিকে দেখুন, রেস্টে দশ মিনিট থাকার কারণে আমার ডোটা কতটা সফট হয়ে গেছে। এই জন্যই আমি বলেছি প্রথমেই একটু শক্ত করে ডোটা গুলে নেবেন, তাহলে কিন্তু দশ মিনিট রেস্টে রাখার কারণে অনেকটাই সফট হয়ে যাবে। একটু ভালো করে আবারও মথে নেবেন। তারপর এরকম লম্বালম্বি করে এগুলা থেকে আপনার ইচ্ছে অনুযায়ী ছোট ছোট লেচি কেটে নেবেন। আমি এখন একটা লেচি নিয়ে নিলাম, এটাকে লম্বালম্বি করে একটু বেলে নিব, ঠিক যেমনটা আমরা সিঙ্গারা বানানোর ক্ষেত্রে করে থাকি সেম প্রসেসেই আপনারা এটাকে লম্বা করে নেবেন। এখন দেখেন, একটা ছুরির সাহায্যে আমি এখানে কিছুটা সামনের অংশ কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তারপর মাথাগুলো এভাবে একটু ফ্লাওয়ারের শেপে দিয়ে দিবেন, একটু চাপ দিলেই কিন্তু এগুলো হয়ে যাবে ইজিলি। তারপর পুরটা আমি দিয়ে দিলাম। এই নাস্তাটার ক্ষেত্রে পুর কিন্তু একটু ভরে ভরেই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নাস্তাটা দেখতে অনেক সুন্দর লাগবে। আচ্ছা, তারপর এরকম রোল করে নিলেই কিন্তু নাস্তাটা একেবারেই রেডি। সাইড থেকে একটু জোড়া লাগিয়ে দিবেন যাতে করে পরবর্তীতে ছুটে না যায়। মাশাআল্লাহ, এটা কিন্তু রেডি হয়ে গেছে। এভাবে আমি বাকি সবগুলোও করে নিব। এই যে দেখুন, আরেকটা করে নিলাম, এটাও দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবেই বাকি সবগুলো করে নিচ্ছি। আচ্ছা, চুলার মধ্যে আমি একটা প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, কারণ সিঙ্গারার ক্ষেত্রে কিন্তু ডুবো তেলে ভাজতে হয়। কীরকম পর্যায়ে আমি সিঙ্গারাগুলো ছেড়েছি নিশ্চয়ই খেয়াল করেছেন। তেলটা কিন্তু খুব বেশি গরম অবস্থায় ছেড়ে দিলে উপরে কালার চলে আসবে, ভিতরে ভালো করে কুক হবে না। কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন খুব সুন্দর করে কিন্তু কালার আসা শুরু করবে। তখন আপনারা এগুলোকে উল্টিয়ে দিবেন। এখন উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু অল্প আঁচে ভাজবেন, তাহলে কিন্তু এগুলো খুব খাস্তা হবে। এই যে দেখুন, আমার এগুলো ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে কতটা লোভনীয় হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন। দেখতে কিন্তু একেবারে ফ্লাওয়ারের মতো না। আচ্ছা, এভাবেই কিন্তু আমি বাকি সবগুলাই ভেজে নিব। এই যে দেখুন, মাশাআল্লাহ, সবগুলাই দেখতে কতটা সুন্দর আর আকর্ষণীয় হয়েছে। এখন চলেন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই। এই তো তৈরি হয়ে গেল আমাদের ফ্লাওয়ার সিঙ্গারা। এগুলা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু এর থেকে দ্বিগুণ মজা। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। যাকে খাওয়াবেন সেই কিন্তু recipe জানতে চাইবে ইনশাল্লাহ।
আর এটা কতটা খাস্তা একটু কাছ থেকে আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। খুবই মুখরোচক একটা খাবার, বিকেলে হালকা ফুলকা খিদা মেটাতে কিন্তু এটা পারফেক্ট। এই যে দেখুন মাশাআল্লাহ। অবশ্যই অল্প আঁচে ভাজার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ভিতরটা কুক হবে সুন্দর করে আর উপরটা কিন্তু অনেকটাই খাস্তা হবে। আর এগুলোর মধ্যে বাদাম দেওয়ার কারণে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই বাদামটা স্কিপ করবেন না, দেওয়ার চেষ্টা করবেন। যে কোনো সস অথবা চাটনির সাথে এটা পরিবেশন করবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বিশ্বাসই করতে পারবেন না, এটার টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আচ্ছা, আমার রেসিপিগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন এরকম সব মজার মজার recipe পেতে। আর অলরেডি যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকবেন। কথা বলতে বলতে কিন্তু বিদায়ের সময় চলে আসছে। আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো এক recipe নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।